এই ছেলেটির নাম মান্নু, যে একটু কাঁচের টুকরো দিয়ে খেলা করছিল। খেলা করার সময় তার হাতে কাঁচের টুকরোটি পড়ে যায়, আর ওই কাঁচের টুকরোটার সাথে সূর্যের রশ্মি রিফ্লেক্ট হতে দেখে তার মাথায় একটি বুদ্ধি আসে প্রজেক্টর মেশিন তৈরি করার। যেই ভাবা সেই কাজ। সে তার বাড়ি থেকে একটি আয়না নেয় এবং স্টুডিওতে গিয়ে ভিডিও রিল দিয়ে কিছু ফটো কালেক্ট করে এবং তার পরের দিন সে আর তার একটা বন্ধু মিলে ট্রেন থেকে একটি বাল্ব চুরি করে প্রজেক্টর মেশিন বানানোর জন্য। তার পরের দিন মান্নু এবং তার কয়েকজন বন্ধুরা আসে একটি ভুতুড়ে স্টেশনে প্রজেক্টর মেশিন তৈরি করার জন্য। তখন মান্নুর একটা বন্ধু বলে, তোর এই ভুতুড়ে স্টেশনে আসার আইডিয়াটা একদম ভালো নয়, আমাদের ভয় করছে কিন্তু। তখন মান্নু বলে, আমাদের ছাড়া ওখানে কোনো ভূত টুত নেই, আর তোরা ভয় পাস না। তারপর তারা একটা স্টেশন রুমে ঢুকে যায় আর প্রজেক্টর মেশিন তৈরি করার কাজে লেগে পড়ে। প্রজেক্টর মেশিনটির মডেল তৈরি করা হয়ে গেলে মান্নুর বন্ধু নান্নুকে আয়না হাতে ঘরটির বাইরে দাঁড়াতে বলে, যাতে সূর্যের রশ্মি রিফ্লেক্ট করে সরাসরি ওই বাল্বটিতে এসে পড়ে। আর এই আইডিয়াটা তাদের সফল হয়। তখন মান্নু ও তার বন্ধুরা আনন্দে চেঁচিয়ে ওঠে। তারপর মান্নু আগের দিন যে ফটোগুলো চুরি করেছিল সেইগুলো তারা একটি সাদা পর্দায় দেখতে থাকে, কিন্তু হঠাৎ করে মেঘ গর্জন করে বৃষ্টি শুরু হয়ে যায়। তখন আয়না হাতে ধরে থাকা নান্নু খুবই আপসেট হয়ে পড়ে। ওই দিনের মতো ওখানে তারা।